Hello family, welcome back to my channel. তোমরা কেমন আছো? আমি খুব ভালো আছি। আজকে তোমাদের জন্য একটা নতুন রেসিপি ভিডিও নিয়ে চলে এসেছি। যদিও দেখে এগুলোকে পোড়া রুটির মতন মনে হচ্ছে, দেখতে পোড়া হলেও টেস্ট কিন্তু অসাধারণ। আসলে এগুলো খুব কম তেলে ভাজা, সেই জন্য ওরকম পোড়া পোড়া একটু হয়েছে। তো শীতকালের সন্ধ্যা মানে আমাদের বাড়িতে টুকটাক কিছু না কিছু জলখাবার হবেই। তো তার জন্য আজকে বাড়িতে বানাবো ছাতুর পরোটা। তো ছাতুর পরোটা বানানোর জন্য এখানে দেখো আমি পরিমাণ মতন বেশ কিছুটা আটা আগে থেকে মেখে রেখেছিলাম, তা প্রায় 1 ঘন্টাখানিক আগে। আটাটা অনেকক্ষণ ধরে মাখা বলে সেই জন্য দেখো কতটা নরম ভাব হয়ে গেছে। তো এখানে আমি আমার পরিমাণ মতন আটা নিয়েছি, তোমরা ঠিক কতগুলো খেতে চাও সেই বুঝে পরিমাণ মতন আটা ব্যবহার করতে পারো। তো তার জন্য আমি যেহেতু লেচিগুলো অনেকটা বড় বড় হবে তার জন্য আমি আমার পরিমাণ মতন আটা ব্যবহার করেছি। আর এখানে আছে ছাতু, গণেশ ছাতু, আর লাগবে আমার ধনে পাতা কুচি, আর তার সাথে নেব আমি একটু আদা কুচি আর একটা ম্যাগি মশলার প্যাকেট। খুব অল্প উপকরণে খুব হেলদি একটা খাবার। যারা তেল কম খেতে চাও তাদের কোনো অসুবিধা নেই, তারা তেল ছাড়াই খেতে পারো কিংবা খুব সামান্য তেলেও খেতে পারো। তো সচরাচর পরোটা ভাজতে কিন্তু বেশ অনেকটাই তেল লাগে, কিন্তু আমি এখানে খুব অল্প তেল নিয়েছি। আমি সর্ষের তেল ব্যবহার করেছি, তোমরা চাইলে সাদা তেলও ব্যবহার করতে পারো। তো প্রথমে আমি আগে চাটুটা গরম হয়ে গেলে তার মধ্যে দিয়ে দিয়েছি সামান্য পরিমাণে সর্ষের তেল। তেলটা যেহেতু খুবই অল্প, এবার তেলটা গরম হয়ে গেলে আমি ওর মধ্যে এক এক করে যে উপকরণগুলো আছে সেগুলোকে খুব হালকা করে ভেজে নেব। তোমরা তেলের পরিমাণ দেখে নিশ্চয়ই বুঝতেই পারছো যে কত অল্প তেলে আমি জিনিসটা বানাচ্ছি। তো এর মধ্যে আমি আমার যতটা পরিমাণে ছাতুর পুর লাগবে তো সেই পরিমাণ অনুযায়ী ছাতু ঢেলে দিলাম। তো ছাতুটা দেখো তেলের মধ্যে আমি অল্প অল্প করে ঢেলে দিচ্ছি। এবার এটাকে খুব হালকা হাতে নেড়ে নেব, না হলে ছাতুটা কিন্তু তলায় লেগে যাওয়ার ভয় থাকবে। যেহেতু ছাতু আর তেলটা অল্প সেই জন্য খুব তাড়াতাড়ি এটা লেগে যায় বা পুড়ে যাওয়ার ভয় থাকে, কিন্তু খুব ভালো করে নেড়ে নিতে হবে। আর তেলের মধ্যে দেওয়ার পর ছাতুটা কিন্তু দেখবে দলা হয়ে আসছে, মানে তোমরা দেখো দলা হয়ে আসছে। তো সেই জন্য ঘন ঘন নাড়তে হবে যাতে করে দলা না হয়। তো আমার তেলটা খুব টেনে নিয়েছে ছাতুতে, বড্ড অল্প তেল হয়ে গেছিলো, সেই জন্য আমি আরেকটু সামান্য তেল অ্যাড করলাম যাতে করে ছাতুটা ভালোভাবে ভাজা যায়। আর যেটুকু তেল দিলাম আমি লাস্টে, তার মধ্যে আদা কুচি যেটুকু ছিল সেই আদা কুচিটা একটু ভালো করে নেড়ে নিলাম, নাহলে একটা আদার কাঁচা ভাব থাকবে। তার মধ্যে আমি দিয়ে দিলাম ধনে পাতা কুচি আর দিয়ে দিলাম ম্যাগি মশলা। তো ধনে পাতা কুচি, আদা কুচি এগুলোর পরিমাণ কিন্তু খুবই কম হবে, আর তোমরা যতটা সম্ভব ছোট্ট ছোট্ট করে কাটার চেষ্টা করো, একদম কুচি কুচি করে, না হলে গালে পড়লে ভালো লাগবে না। আর যখন ডো বানাবে তখন ডোটা ফেটে যাওয়ার একটা ভয় থাকবে। তো এবার দেখো আমি এগুলোকে খুব ভালোভাবে নাড়াচাড়া করে একটু ভেজে নেওয়ার চেষ্টা করছি। এইবার এর মধ্যে একটু স্পাইসি ভাব আনার জন্য দিচ্ছি সামান্য পরিমাণে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। তো লঙ্কার গুঁড়োটা দেওয়ার পরে দেখো একটু ভালো করে নাড়াচাড়া করে নিয়েছি।
এর মধ্যে কিন্তু দুই এক দানা চিনিও তোমরা অ্যাড করতে পারো। কেউ যদি মনে করো যে না চিনিটা অ্যাভয়েড করবো, তাহলে সেটাও করতে পারো। আর আমি কিন্তু এর মধ্যে পরিমাণ মতো নুনও অ্যাড করেছি, যেটা আমি তোমাদের সঙ্গে শেয়ার করতে ভুলে গেছি। তোমরা কিন্তু অবশ্যই নুনটা দিও, নাহলে কিন্তু বিস্বাদ লাগবে। দেখো এখানে আমার ছাতুর পুরটা পুরো রেডি হয়ে গেছে। এবার এর মধ্যে অ্যাড করব টমেটোর সস। টমেটোর সসের জায়গায় তোমরা আম তেলও এর মধ্যে দিতে পারো। আম তেল দিলে একটা খুব সুন্দর গন্ধ হয় আর তার সাথে স্বাদটাও বাড়ে। আর টমেটো সসে তো স্বাদ তো বাড়বেই, এটা তো কিছু বলার কোনো প্রশ্নই রাখে না। টমেটো সস যদি না থাকে কারোর কাছে, তাহলে তোমরা এর মধ্যে একটু পাতিলেবুর রসও দিতে পারো। যাই হোক, আমার পুর কিন্তু এখন একদম পুরো রেডি। এবার আমি লেচি করে নিয়েছি। তোমরা দেখে বুঝতে পারছো যে লেচির সাইজগুলো ঠিক কতটা বড়। একটু বড় সাইজেরই লেচি করা, না হলে পুরটা ফেটে বেরিয়ে যাবে যখন আর কি বেলবো তখন। এই লেচির মধ্যে পুরটা ভরে মুখটা মারা কিন্তু খুব ইম্পর্ট্যান্ট একটা ব্যাপার, কারণ এটা যদি ভালোভাবে না করা হয় তাহলে কিন্তু যখন বেলা হবে আর কি পরোটাটা, তখন ফেটে যাওয়ার খুব ভয় থাকে। আর ফেটে গেলে পুরগুলো সব বাইরে বেরিয়ে যাবে, তারপর যখন ভাজা হবে আর কি তখন তলায় লেগে যাওয়ার সম্ভাবনা থাকে। সেই জন্য খুব মানে আর কি কেয়ারফুলি এটাকে করতে হবে। তো এখানে দেখো আমি লেচিটাকে খুব বড় একটা সাইজের করেছি, করে মাঝখানটা গর্ত করে করে খুব বড় করে নিয়েছি। নিয়ে এবার ভালোভাবে পুরটাকে খুব মাঝখানে রেখে মুখগুলোকে খুব সুন্দর করে মারার চেষ্টা করছি, যাতে কিনা আর কি বেরিয়ে না যায়। তো এটা একটা পুটলি মতন বানিয়েছি। এবার এটাকে একটুখানি আলতো করে চাপ দিয়ে দিয়ে গোল করে নেব। তোমরা দেখো এখানে কিন্তু আমার পুরগুলো একটুও বেরিয়ে যায়নি বা ফেটে যায়নি কোনো জায়গা থেকে, কারণ এটা তোমরা যখন করবে তখন কিন্তু আটা মাখাটা একটা খুব গুরুত্বপূর্ণ ব্যাপার। কারণ আটাটা যদি ভালোভাবে মাখা না হয়, খুব সফট না হয়, তাহলে কিন্তু এটা ফেটে যাওয়ার খুব ভয় থাকে। সেই জন্য আটাটা তোমরা যদি আধ ঘন্টা বা এক ঘন্টা আগে মাখিয়ে রেখে দাও, তাহলে কিন্তু পুরটা ভরতে খুব সুবিধা হবে আর জিনিসটাও খুব ভালো হবে। তো এবার আমি এটাকে খুব অল্প অল্প করে আটা দিয়ে বেলে নেব। তোমরা চেষ্টা করবে পরোটাগুলোকে একটু ছোটো সাইজের রাখা, যাতে বড় না হয়। বড় করতে গেলে কিন্তু ফেটে যাওয়ার ভয় থাকবে, তাই ছোট্ট ছোট্ট করার চেষ্টা করবে। তো দেখো আমি এখানে আটা দিয়ে খুব আলতো হাতে বেলার চেষ্টা করছি। ছাতুর পরোটা কিন্তু পাতলা হয় না, একটু মোটা গোছের হয় আর ছোট ছোট হয়, কারণ বেশি পাতলা করতে গিয়ে, বেশি বড় করতে গিয়ে তারপরে আবার ফেটে যাওয়ার একটা ভয় থাকে। সেই জন্য একটু সাইজটা ছোট করবে আর একটু মোটা ধরনের করবে, তাহলে কিন্তু এটা ফেটে যাওয়ার কোনো ভয় থাকবে না। তো এখানে দেখো আমার একটা পরোটা পুরো বেলা একদম রেডি। তো এটা ভালো গোল হয়নি, কারণ আমি খুব একটা ভালো গোল করতে পারি না। আর দেখো আমি খুব বড় সাইজের করিনি আর একটু মোটা গোছের রেখেছি, কারণ আমার লেচিটা অনেকটাই বড় ছিল সেই জন্য। কারণ এটা বানাতে গেলে লেচিটা একটু বড় না রাখলে কিন্তু খুব একটা ভালো হবে না। তো আমি চাটুটাকে গরম করে তারপরে আমি পরোটাটাকে দিয়ে দিয়েছি, ঠিক যেভাবে আর কি রুটি ছ্যাঁকে সেই রকম করে। একটু দেখো তেলের ব্যবহার আমি এখানে করিনি।
তো প্রথমে যে সাইডটা আমি যে দিয়েছিলাম চাটুতে, দেখো সেই সাইডটা এই। তো তারপর এটাকে উল্টে আমি আর একটা সাইড একটু ভালোভাবে রুটির মতন করে সেঁকে নেওয়ার চেষ্টা করছি, কারণ যেহেতু আমি বললাম যে আমি তেলের ব্যবহারটা খুবই কম করব, আর এই পরোটাটা একদমই হেলদি, তেল ছাড়াই আর কি বলতে পারো। যদি তোমরা খেতে চাও তাহলে খেতেও পারো। দেখো এটা কি সুন্দর একদম ফুলে যাচ্ছে রুটির মতন। তো একটু ফাটেনি, দেখো কোনো জায়গা থেকে পুর কিন্তু বেরিয়ে যায়নি। কেউ যদি মনে করো যে আমরা এটা তেলে ভেজে খাবো না, তাহলে তারা কিন্তু এভাবেও খেতে পারো। কেউ যদি মনে করো যে না আমরা এতে একটু তেলের ব্যবহার করব, তাহলেও করতে পারো, কোনো ব্যাপার নেই। দুটোরই টেস্ট কিন্তু একই রকম হবে। তবে একটা কথা বলবো যে তেলে ভাজার টেস্টটা কিন্তু একটু বাড়বে। তো যাই হোক, এটা আমার দুই পিঠে ভালোভাবে সেঁকা হয়ে গেছে, আর তোমরাও দেখলে যে কি সুন্দর এটা একদম বলের মতন ফুলে উঠেছে। তো আমি সাইড থেকে খুব হালকা করে একটু তেল দিয়ে দিলাম। কেউ যদি মনে করো যে আমরা তেলটা খাবো না, তাহলে কিন্তু তেল একদমই না ব্যবহার করে এটাকে করতে পারো। তো দেখো যেহেতু খুব অল্প তেলে করছি আমি এটা, সেজন্য কিন্তু একটু পুড়ে পুড়ে যাচ্ছে। তো পরোটার বিপরীত সাইডটা দেখো, বিপরীত সাইডটা হলো এই, তোমরা দেখে বুঝতেই পারছো যে কত অল্প তেলে এটাকে আমি করছি। তো এখন কিন্তু এটা পুরোপুরি খাওয়ার উপযুক্ত হয়ে গেছে, মানে একদম রেডি হয়ে গেছে, ভাজা আমার একদম কমপ্লিট। এখানে আমি আর একটা মানে দ্বিতীয় আর একটা পরোটা তোমাদেরকে ভেজে দেখাচ্ছি। তো এটাও কিন্তু আমি একদমই অল্প তেলেই ভাজবো। তো ফার্স্টেই আমি ওটার মতনই, ফার্স্টেরটার মতনই এটাকে একটু ভালোভাবে সেঁকে নিচ্ছি চাটুতে। দেখো এটাও কিন্তু খুব সুন্দর ফুলে উঠছে। তো এই পরোটাটা দুটো সাইডই আমার ভালোভাবে রুটির মতন সেঁকা হয়ে গেছে। এবার আমি এই সাইড দিয়ে খুব হালকা করে একটু তেল ছড়িয়ে দিলাম। তোমরা দেখো আমি কতটা অল্প তেল এখানে ব্যবহার করেছি। তো এই সাইডটা আমার মোটামুটি একটু ভাজা হয়ে গেছে, মানে তেল দিয়ে ভাজা হয়ে গেছে। এবার আমার অপোজিট সাইডটা একটু অল্প করে তেল দিয়ে ভাজলেই ব্যাস এই পরোটাটাও কিন্তু রেডি হয়ে যাবে। তো এখানে দেখো আমার খুব কম তেলে ভাজা ছাতুর পরোটা, তোমরা দেখো দেখেই বুঝতে পারছো। এটা দেখতে একটু পোড়া হলেও কিন্তু খেতে অসাধারণ, যেহেতু খুব অল্প তেলে ভাজা সেই জন্য একটু পোড়া ভাব এসে যায়। তো এটাকে দেখো কি সুন্দর ফুলেছে বলের মতন। তো এই যে পরোটাগুলো তোমরা দেখতে পাচ্ছ, এগুলো কিন্তু আমি আবারও বলছি দেখতে একটু পোড়া হলেও টেস্ট কিন্তু খুব অসাধারণ। তোমাদের কারোর যদি আমার এই পোড়া ছাতুর পরোটা দেখে ভালো লাগে তাহলে কিন্তু তোমরা অবশ্যই বাড়িতে একটু ট্রাই করতে পারো। হয়তো আমার মতন তোমাদেরগুলো এতটা নাও ফুটতে পারে। একটা জিনিস বলতে পারি, যেভাবে আমি বানিয়েছি তোমরাও যদি সেইভাবে বানাও তাহলে আশা করি কিন্তু খেতে খুবই সুন্দর হবে। আর দেখো আমার প্রত্যেকটা পরোটার ভিতরে কিন্তু পুর দেখা যাচ্ছে, একটাও কিন্তু ফাটেনি। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, টাটা।